সেইটা আমার ব্রাহ্মণবাড়িয়া, আমরা সেই নবীর উম্মত, আপনারা রংপুরের মানুষ সেই নবীর উম্মত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়, এই জন্য আপনার সঙ্গে আমার জীবনেও যদিও দেখা না হতে পারে, কিন্তু আমরা একজন আর একজনের এমন কাছে হয়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, কোরআনের মধ্যে বলে দিয়েছেন, এক মুমিন আর এক মুমিনের ভাই।
তোমার লো পাটে ডাকে
কথা বলেন ঠিক কিনা?
আরে লাইট মানুষ দেখাবো না, মানুষ দেখা দেবো না।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, কোরআন শরীফ আমার রহমাতুল লিল আলামিন, আমরা সবাই নবীর উম্মত।
আপনার স্টুডেন্ট, আপনার স্টুডেন্ট লাইভ না না লোক দেখাইব না, লোক দেখা দেবো উপর থেকে।
এই জন্য যুবক, আমরা একজন আরেকজনের সাথে সম্পর্ক যদিও দেখা না হয়, অন্তত পক্ষে অভূতপূর্ব মিলনের মোহনায় পৃথিবীটাতে আমার আল্লাহ সাজিয়ে দিয়েছেন।
কি ভিডিও করবেন? চিন্তা করেন না, আমার মনে হবে দেখেন এই সমস্যা নাই।
আপনারা জবান খুলে বলুন, ইবাদত পাওয়ার মালিক একজন, জবানটা খুলে বলুন তিনি কে?
মজুদ্দিন মামা এক লেখাপড়া খেয়াল করেন, চেক করেন করেন।
এখন প্রশ্ন হলো, আপনি তো রংপুর কোনোদিন আসেন নাই, আপনার ডানে বিপদ, আপনার বামে বিপদ।
আমার আব্বু কই?
বাবারা কথা বলবেন না প্লিজ, আওয়াজ করবেন না, আওয়াজ করবেন না, এত কাছে এসে আওয়াজ করবেন না প্লিজ। কারা টাকা দিয়েছেন একটু হাত তোলেন তো দেখি, আপনারা সামনে যারা আছেন মোটামুটি ওনারা আপনার টাকা তুলতে যাবেন। আচ্ছা আসেন এখনো? আচ্ছা হাত নামান, আরো দূরে যান। যারা বাদ থাকবেন আবার আরো কিছু লোক আসবেন, তাদেরকে আবার বলবো দেওয়ার জন্য ইনশাল্লাহ। তবে আমাদেরকে কে দিছিল? জোবাইদুল সাহেব এবং জাকির হোসেন দিলেন এক হাজার টাকা, জোবাইদুল সাহেব দিলেন এক হাজার টাকা। মারহাবা। আরো যারা নিয়ে এসেছেন পাঁচ হাজার দশ হাজার দিয়ে দিবেন, কারণ একটা মাহফিল করতে অনেক কষ্ট হয়। আল্লাহ যেন আপনাদের সকলকে তাদের পাশে থেকে তাদেরকে উৎসাহ দিবেন, আগামীতে যেন আরো বড় হুজুর এনে মাহফিল করাইতে পারেন। আমি তো ছোট হুজুর, কিন্তু আরো বড় বড় হুজুর নিয়ে আসবেন এখানে ইনশাআল্লাহ। আপনার সাহস দেন, ওরা ওদের হিম্মত আছে, দেখলাম ওদের হিম্মত আছে, সাহস আছে। ওরা ওদের পা মচকায় কিন্তু ভাঙে না। কথা বলেন ঠিক না ঠিক? এদের মন আছে, মারহাবা বলেন না কেন? মনে রাখবেন, মনের জোর সবচেয়ে বড় জোর, ঠিক না? আমি যে এসেছি এখানে, আমার কে পক্ষের লোক বিপক্ষের লোক এগুলো কি ভাবছি? কোনো কিছু ভাবি নাই। আল্লাহ কোরআনে বলছেন, ডানে বিপদ, বামে সামনে, বামে বিপদ, সামনে বিপদ, পিছনে বিপদ, শুধু বিপদ আর বিপদ। কিন্তু তোমার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, তোমার কোনো টেনশন করার দরকার নাই, কারণ তোমাকে প্রোটেক্ট দেওয়ার জন্য একজনই যথেষ্ট।
হুমায়ুন ভাই, হুমায়ুন ভাই, হুমায়ুন ভাই, হুমায়ুন ভাই,
জবানটা খুলে বলুন তিনি কে? তাইলে আজকের ওয়াজের বিষয় কি? আল হালাতুল ইজতিমাইয়া ওয়াত তাকওয়া, সামাজিক অবস্থা এবং তাকওয়া।
এই ব্যাগের ভিতরে স্ট্যান্ড আছে, ব্যাগের ভিতরে মোবাইল স্ট্যান্ড, ব্যাগের ভিতরে
আমি ওয়াজটা শুরু করব তাকওয়া যখন তাকওয়া অন্তরে চলে আসবে, সমাজের ব্যবস্থা এমনিতে ঠিক হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমরা ভয় করব একজনকে, তিনি কে? আল্লাহ পাক এই কোরআনটা, এই কোরআনের শুরুতে আমরা তো অনেক সময় কোরআন পড়ি না, পড়লো দেখেন কোরআনের অর্থ বুঝি না, হাতে কোরআন নেই, কোরআন রমজান মাসে খতম দেই, কিন্তু দেখা যায় কোরআনের অর্থ যে কি বলে সেটা দিকে দেখেন। আল্লাহ পাক কোরআনের শুরুতে কিন্তু বলে দিয়েছেন, এই যে কিতাব, এটার শুরুতে লিখেছেন আলিফ লাম মিম। বলুন তো এটার অর্থ কি? আপনি পারবেন না, আপনার এটা বোঝার ক্ষমতা নাই। তবে এটার অর্থ আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। সুবহানাল্লাহ বলবেন না? আলিফ লাম মিম, এই যে অর্থ নাই, অর্থ বুঝি না, আমাদের কোনো কাজে আসতেছে না, তারপর আল্লাহ পাক কেন কোরআনের শুরুতে এই শব্দটা উল্লেখ করেছেন? উল্লেখ করেছেন এই জন্য, যারা কোরআন নিয়ে সন্দেহ করেছেন তারা যেন কোরআনের অর্থ করতে গেলে প্রথমেই ধাক্কা খেয়ে কাবু হয়ে যায়। এই জন্য কোরআনের শুরুতে আলিফ লাম মিম আল হুরুফুল মুকাত্তাআত গুলো দিয়ে ওই কোরআনের সত্যতার ব্যাপারে যারা চ্যালেঞ্জ করেছিল তাদেরকে স্তব্ধ করে দিলেন। কথা বলেন ঠিক কিনা? এরপরে বলতেছেন যে জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবটা এমন একটা কিতাব যে কিতাবের মাঝে কোনো সন্দেহ নাই। এখানে জালিকাল কিতাবু লা রাইবা বলেছেন, লা শাক্কা বলে নাই। লা রাইবা মানে হলো এটাতে চুল পরিমাণ কোনো সন্দেহ নাই। আর এই কোরআনটা হলো হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শনকারী। আর মুত্তাকিন কাকে বলে? যাদের অন্তরে তাকওয়া আছে। তাকওয়া মানে কি? আল্লাহর ভয়। এটাই আমার আলোচ্য বিষয়। মারহাবা জোরে বলেন। আমি যদি তেলাওয়াত করি আপনাদের মনে কি কষ্ট লাগবে? একটু বড় করে আল্লাহকে ডাক দিবেন। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? আর মাঝে মাঝে ব্যাগ নিয়ে গেলে আপনারা একটু হাত দিয়ে এগুলো দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আমি বারবারই মেসেজটা দিব, দিলে আপনার লস নাই, আপনার লাভ আছে। কারণ আজকে দেখেন সূর্যটা আমার চোখে লাগতেছে, আমি কিন্তু জোর করে চোখ খুলে রাখতেছি। সিলেট থেকে প্রোগ্রাম করে এসেছি, সকালে ঘুমাই নাই, এরপর আবার একজন ডাইরেক্ট চলে এসেছি, মানে কোনোভাবেই রিল্যাক্স আজকে করতে পারি নাই, সবকিছু ভাগ্য। এরপরও আমি আমার জায়গা থেকে যতটুকু আলোচনা করব করব, কিন্তু সূর্যের তাপ লাগতেছে, এই তাপটা কিন্তু একদম অল্প তাপ, এর চাইতে ভয়ঙ্কর তাপ কিন্তু মরার পরে অপেক্ষা করতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে এই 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 তাপ থেকেও আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে বলছেন, এই যে কোরআনটা আমার সামনে আছে, এই কোরআনের মাঝে কোনো সন্দেহ আছে? সন্দেহ আছে? আপনাদের রংপুর সদরের নদীর নাম কি?
ঠাগর, ঠাগর, তিস্তা, তিস্তাটাই তো বড়। আচ্ছা, কুড়িগ্রাম তো তিস্তাই। আচ্ছা, সব তিস্তাই। এই এই এলাকার কোরআন শরীফ যদি সবগুলোকে একটা বস্তার ভিতরে ঢুকাইয়া তিস্তা নদীর মধ্যে, রংপুরে তিস্তা নদীর মধ্যে ভাসিয়ে দেন, আপনারা বলুন তো কোরআন কি ধ্বংস হয়ে যাবে? কথা বলেন না, বড় করে বলেন না কেন? আমার সাথে কিন্তু আওয়াজ করতে হয়। আমি ওয়াজও করি, আবার আওয়াজও করি।